নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে যে কথাটা বলতে আসছি সেটার একটা ভাইয়া কমেন্ট করছেন, একটা কমেন্ট না, আপনি কয়েকটা কমেন্টই করছেন। তো একটা কমেন্ট, প্রথম যে কথাটা বলছেন, যে কমেন্টটা করছেন, আমি কিন্তু আপনার কমেন্টটাতে মন খারাপ করিনি। আপনি মনে করতে পারেন যে মানে আমি হয়তো আপনার কমেন্টটাতে কষ্ট পাইছি, না ভাই আমি কষ্ট পাই না, কারণ আপনি যে কথাগুলো বলছেন কথাগুলো কিন্তু যুক্তিসঙ্গত কথা, যেটা সত্য কথা। আপনি যে কথাগুলো বলছেন আপনার কথাগুলো সম্পূর্ণই রাইট। কারণ আমরা যারা নারী আছি, আমরা যারা মুসলিম নারী আছি, আমাদের জন্য আমাদের কণ্ঠ অন্য মানুষ শোনাও গুনাহ, এটা কিন্তু সত্য কথা। আপনি যেভাবে কথাগুলো বলছেন, তো ওইখানে আপনি জানেন না দেখি তো কমেন্টটা করছেন, আপনি আপনার স্বামীর সেবা করেন করে। তো আমি যে ভিডিও করতেছি এটা অবশ্যই আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে পারমিশন নিয়েছি, অনুমতি নিয়েছি, তারপরে আমি ভিডিওটা করতেছি। এছাড়া কিন্তু করতাম না। সে যদি অনুমতি না দিত আমি অবশ্যই করতাম না। শুধু এখনও বলে যে তোমার আর ভিডিও করার দরকার নাই, তুমি আর করবা না, আমি করবো না, যেটা সত্য কথা। তবে হ্যাঁ, আমি তার কাছ থেকে পারমিশন নিয়ে করছি, মানে এই জিনিসটা শুরু, এই ইউটিউব ফেসবুকে ভিডিও আপলোড করে এগুলো আমি তার কাছ থেকে অনুমতি নিয়েই করছি। তো আমি যখন ফার্স্টে তার কাছ থেকে অনুমতি নিই, আমি ইউটিউবে প্রচুর ভিডিও দেখতাম, ওই যে মানে যে সমস্ত ব্লগাররা মানে ঘরের ভিতরে ফ্যামিলির যে ব্লগগুলো থাকে এগুলো আমি প্রচুর পরিমাণে দেখতাম আগে। তো এগুলো দেখতে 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 আমার ভিতরে একটা মানে ইচ্ছা জাগে যে আমি আমার একটা চ্যানেল খুলবো, ভিডিও আপলোড করবো। বাট তারপরে তখন আবার একটু ইচ্ছা থাকতো যে না, এত মানুষ দেখবে, এত মানুষ আমার কথা শুনবেই করবে, এর জন্য ছাড়া হয়নি, যেটা সত্য কথা। এর জন্য আমি আর ওরকম করতাম না। তাছাড়া আমার হাজব্যান্ড আগে দেখা গেছে, আজকে আমাদের বিয়ের বয়স হলো 12 বছর হয়ে আসতেছে। তো এই 11 বছর ধরে সে আমার কোনো ছবি মানে তুলতো না, আমার ছবি ফেসবুক আপলোড দেওয়া হতো না, যেটা সত্য কথা। এটা কিন্তু চাইলেও আপনারা মানে আমার ফেসবুক বলেন, আপনার ভাইয়ার ফেসবুক বলেন, এখানে আছে। আমার ফেসবুকে রিসেন্টলি হয়তো বা কয়েকটা ভিডিও আমি তার সাথে আপলোড করছি। এই এছাড়া আমার কোনো আগে কোনো ফেসবুকে কোনো ছবি আপলোড দেওয়া হতো না, কিংবা আমার তেমন কোনো তার মোবাইলে আমার কোনো ছবি থাকতো না, আমার মোবাইলে আমার কোনো ছবি থাকতো না, সে ছবি তুলতে দিত না। তো যাই হোক, এরকমভাবে আজকে 8টা বছর আমি, 9টা বছর আমি পার করে আসছি, 9-10টা বছর আমি এইভাবেই পার করছি। আমি কখনো ভাবি নাই আমি এই লাইফটাতে আসবো কিংবা এই সেক্টরটাতে আমি কাজ করবোই করবো। তবে আমার ইচ্ছা ছিল, প্রথম প্রথম আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু সে যখন রাজি হইতো না, তারে যখন যেভাবে হোক রাজি করাইতে পারতাম না। এখন তো অনেক একটা কি বলে যে নর্মাল মোবাইল আমি ইউজ করি, তো যেটা আমি যে মোবাইল দিয়ে ভিডিও করি এটা কিন্তু আমার মোবাইল না, এটা হচ্ছে আপনাদের আমার হাজব্যান্ডের মোবাইল। কারণ আমার মোবাইলে ভিডিও আপলোড করলে ভিডিওটা খুব বেশি ক্লিয়ার আসে না, খুব সুন্দর আসে, মানে ক্লিয়ার আসে না, ভিডিওটা ঘোলা ঘোলা আসে। যার কারণে দেখা যায় আমি ভিডিও আপলোড করলে মানে ভিডিওটা আমি তার মোবাইল দিয়ে করে রাখি, তারপর আপলোড করার সময় আমার মোবাইল দিয়ে আমি আপলোড করি। যাই হোক, ওই সাবজেক্ট।
বাদ দিই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে হ্যাঁ, এই সেক্টরটা এখানে আমি কেন আসলাম, এই জায়গাটাতে আমি কেন আসলাম, এখানে আজকে আমার মানে হওয়ার পরের থেকে, মানে বুঝার পরের থেকে আমার মনে হয় না যে আমি কখনো রাস্তাঘাটে চুল ছাইরা কিংবা এলোমেলো করে এরকমভাবে কখনো হাইটে গেছি। কলেজে যখন পড়ালেখা করছি তখনও দেখা যেত যে আমি বোরকা পরে চলাফেরা করতাম। ভার্সিটি পর্যন্ত যাইতে পারি না, ওই পর্যন্ত আল্লাহ লিখে রাখে নাই। তবে কলেজেও আমি ইসে যেন কলেজ টাইম ছাড়া, স্কুল টাইম ছাড়া যতটুকু টাইম থাকতো আমি বাইরে বের হলেই বোরকা পরেই থাকতাম। তারপর বিয়ের পর তো পার্মানেন্ট বোরকা পরেই থাকছি আমি। আমার চেহারা সচরাচর হয়তো আমার ফ্যামিলির মানুষ ছাড়া কেউ চিনে না তেমনভাবে। ফ্যামিলির মানুষ বলতে আমার শ্বশুরবাড়ির মানুষের খুব মানে মানুষের মধ্যেও খুব কম মানুষ আছে যারা আমাকে চিনে। তো এরকমভাবেই আমি আজকে প্রায় 8টা 9টা বছর পার হয়ে আসছি, কিন্তু আমি এর কোনো বেনিফিট পাইনি, যেটা সত্য কথা। আমি এক বিন্দু মাত্র কোনো জায়গায় কোনো বেনিফিট পাইনি। এখন আপনারা মনে করতে পারেন যে আপনি মানুষের কথা শুনে না, এই করেন না, মানুষের কথা শোনা না, যেটা সত্য কথা। আমি মানুষের কথা শুনি না। আমি আজকে 9টা বছর 10-12টা বছর সংসার করতেছি, আমি কোনো কিছুতেই কোনো বেনিফিট পাইনি। আমি যে আগে মানে পর্দা করছি, আমি পর্দা করা চলতাম, আমি করা চলতাম, এটা নিয়েও নানা মানুষের নানা টিটকারি টিটকারি, মানে দুনিয়ার কাহিনী করতো তারা, অনেক ধরনের কথাবার্তা বলতো, অনেক ধরনের। এখনো পর্যন্ত তো শুনি না তাহলে, এখনো শুনি। ফেসবুকে ভিডিও আপলোড করে চেহারা কেন দেখাই না, ফেসবুকে ভিডিও আপলোড করে সামনে কেন আসে না, বহুত ঝামেলা, বহুত কথাবার্তা হয় এই সমস্ত মানে ইয়া নিয়ে, ভিডিও আপলোড করা নিয়ে। হ্যাঁ, সামনে আসলে কি হয়, এত পর্দা কেন, হ্যান ত্যান কেন, মানে পর্দা না করলে ভালো, পর্দা করলে সমস্যা। তো ওইটা কোনো আমার কাছে ওইটা কোনো ইয়া না। তো আমার কাছে কথা হচ্ছে আমি কেন এই লাইনটা, আমি কেন এই জগৎটাকে বেছে নিলাম, কিংবা আমি এটারে তো বলে যে একটা পাবলিক প্ল্যাটফর্ম, এটাকে আমি কেন বেছে নিলাম? আমি এর জন্য মানে আমার লাইফটা তো পুরো হেল্প করে ফেলাইছে। কারণ আমার এমন একটা সময় ছিল যে আলহামদুলিল্লাহ 10-50 জন মানুষ যে কোনো মুহূর্তে খাওয়ানো আমার পক্ষে কোনো ব্যাপারই ছিল না। আলহামদুলিল্লাহ আল্লাহ আমার এরকম দিছিল যে 50 জন রাহাত, 50 জন মানুষ আমি যখন চাইতাম তখনই আমি দাওয়াত করে খাওয়াইতে পারতাম। আল্লাহ আমাকে এমন একটা অ্যাবিলিটি দিছিল, তাহলে যখন আমাকে দিছিল তখন আমি বুঝতে পারিনি, যেটা সত্য কথা, তখন আমি বুঝতেও পারিনি, তখন আমি টাকার মূল্য দিইনি, তখন আমি টাকা মানে টাকা কি জিনিস আমি এটা বুঝিনি। আসে নাও থো খাও, আমার কাছে কথা ছিল এটা। আমি এক বসায় দেখা গেছে জিসান রাহাত, আমি জিসান রাহাত ওইখানে চলে যাব। তারপর দেখা যেত কি যে বাচ্চারা ডিস্টার্ব করে ভিডিও করার সময়, প্রচুর পরিমাণ ডিস্টার্ব করে, ওরা ভিডিও করতে আসলে ডিস্টার্ব করে। তো যাই হোক, তখন আমি টাকার কোনো মূল্য মূল্য দিই না, মূল্যায়ন করিও না। আমার টাকার কখনো কোনো মূল্য ছিল না, আমি কখনো নিজের টাকার কোনো মূল্য দিইনি কখনো। তবে হ্যাঁ, এখন আমি আজকে 1.5-2টা বছর যাবত উপলব্ধি করলাম যে দুনিয়াতে রক্তের সম্পর্ক বলেন, আপন সম্পর্ক বলেন, পর সম্পর্ক বলেন, যে সম্পর্কই বলেন না কেন, সব থেকে বেশি দামি হলো টাকা। আর টাকা আছে, আপনার মূল্য আছে। আপনার যদি টাকা থাকে, আপনি সেই টাকাটা যে পন্থায় উপার্জন করেন না কেন, সেটা হোক ভালো পন্থা হোক খারাপ পন্থা, সেটা কোনো বিষয় না। আপনার টাকা আছে, আপনি মানুষ। আপনার টাকা নেই, আপনি মানুষ না। এটাই হলো বর্তমানে বাস্তব চিত্র। যেটা আপনার টাকা আছে, আপনার স্ত্রী সন্তানের বেঁচে থাকার অধিকার আছে। আপনার টাকা আছে, আপনার স্ত্রী সন্তানের মূল্য আছে, তাদেরকে সবাই ভালোবাসবে। আপনার টাকা নেই, আপনার স্ত্রী সন্তানকে কেউ দেখবে না, ফিরেও তাকাবে না। আপনার স্ত্রীর যত দোষ তখন বের হবে, যত দোষ, মানে হাত, আপনার স্ত্রী যদি এক কদম হাঁটেও না, সেখানেও দোষ হবে। তো ভাই, আমার মতো পরিস্থিতিতে আল্লাহ যেন কখন না পাঠায়, না মানে এরকম অবস্থানে যেন আল্লাহ কাউকে না নেয়। তো প্রত্যেকটা মানুষেরই একটা না একটা জায়গায় মানে কি বলে ধাক্কা খাওয়া উচিত, কারণ না খেলে মানুষ মানুষকে চিনতে পারে না। তো আমি ধাক্কা খাইছি, আমি আলহামদুলিল্লাহ যথেষ্ট মানুষ চিনছি, মানুষ চেনার ক্ষমতা আল্লাহ আমার এখন দিয়ে দিচ্ছে। সব থেকে বড় কথা হলো আমার চোখের উপর যে পর্দাটা ছিল সেটা উঠে গেছে। তো এখন আমি কষ্ট করতেছি, যতটুকু পারবো কষ্ট করে যাব। আমি আমার সন্তানদের জন্য, স্বামীর জন্য কষ্ট করতেছি। আমার হাজব্যান্ড অসুস্থ থাকে, তারপরে দেখা যায় যে ভিডিও করতে যায়, তার হাতের এখানে সমস্যা হয়েছে। আমি এখন পর্যন্ত একটা পরীক্ষা করাইতে পারি নাই, এখনো পর্যন্ত এখানে সমস্যা, ওইভাবে অফিস করে ওইভাবেই করে। আমি এখন পর্যন্ত ডাক্তার দেখাতে পারিনি, করতে পারিনি। এখন বলতে পারেন যে স্বামী চাকরি করে তারপর আপনার এত সমস্যা। ভাই, আমার স্বামী ইনকাম করে, কয় টাকা মাসে বেতন পায়? আমার ঘর ভাড়াই 10,000 টাকার উপরে, বাচ্চাদের পড়ালেখা আছে। বর্তমানে যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, আমাদের মতো মানুষরা খাইয়া চলে থাকা খুবই কষ্ট, খুবই কষ্ট, যেটা সত্য কথা, খুবই কষ্ট আমাদের জন্য। চল খাওয়া খাইয়া দেয়া চলাফেরা খুবই কষ্ট হয়। তো ভিডিওটা বেশি লম্বা করবো না। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। আমি কারো কাছ থেকে কোনো আর্থিক সাহায্য চাই না। আমি যে আপনারা আমাকে সাপোর্ট করেন, আপনাদের সাপোর্ট আমার জন্য যথেষ্ট। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, ইনশাল্লাহ আমার আর কিচ্ছু লাগবে না। আর যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।